কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে ঢাকা কলেজের সামনে নিহত ছাত্রলীগ কর্মী মোহাম্মদ সবুজ আলীর জানাজা অনুষ্ঠিত হয়েছে। বঙ্গবন্ধু এভিনিউয়ে এই জানাজা অংশ নেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিহত সবুজ আলী ঢাকা কলেজের দু হাজার আঠারো উনিশ সেশনের পরিসংখ্যান বিভাগের ছাত্র। এর আগে বিকেল তিনটার দিকে রাজধানীর শাহবাগে সবুজের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্রলীগ সভাপতি সাদ্দাম বলেন, বিএনপি জামাতের নেতাকর্মীদের হামলায় ছাত্রলীগ কর্মী সবুজ আলী নিহত হয়েছেন। বিভিন্ন জায়গায় ছাত্রলীগের দুই হাজার নেতাকর্মী আহত হয়েছে। প্রতি ফোঁটা রক্তের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বলেন, সকল অপরাধের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের ছাত্রলীগের ভাই বোনদের যে রক্ত ঝরেছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের নারী শিক্ষার্থীদের উপর যে অমানবিক আচরণ করা হয়েছে, ছাত্রলীগের নেতাকর্মীদের উপর যেভাবে তাণ্ডব পরিচালনা করা হয়েছে, প্রত্যেক ফোঁটা রক্তের জবাব বাংলাদেশ ছাত্রলীগের কাছে দিতেই হবে।